হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। আমাদের দেশের বেশিরভাগ স্থান কেমন ভূমি দ্বারা গঠিত? উঁচু ভূমি কী দিয়ে গঠিত? পাহাড়ি অঞ্চল সম্পর্কে চারটি বাক্য লেখো। তাহলে আমাদের দেশের বেশিরভাগ স্থান সমভূমি দ্বারা গঠিত, উচ্চভূমি পুরাতন পলি দিয়ে গঠিত। তাহলে আমাদের দেশের বেশিরভাগ স্থান কি সমভূমি দ্বারা গঠিত, আর যেগুলো উঁচু ভূমি সেগুলো কি দিয়ে গঠিত? পলি দিয়ে গঠিত। কেমন পলি? পুরাতন পলি। আচ্ছা, এরপরে আমাদের পাহাড়ি অঞ্চল সম্পর্কে চারটা বাক্য আমাদের লিখতে হবে। তো দেশের দক্ষিণ পূর্ব ও উত্তর পূর্ব দিকে কিছু পাহাড় আছে। দক্ষিণ পূর্ব দিকের পাহাড়গুলো রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবান ও চট্টগ্রাম জেলায় অবস্থিত। আচ্ছা, বাংলাদেশের উঁচু দুটি পাহাড় বান্দরবান জেলায় অবস্থিত। পাহাড়ি বনভূমি বাংলাদেশের সৌন্দর্য বৃদ্ধি করেছে। তো এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ, আসসালামু।